কম টাকায় জিপ চালাতে ইচ্ছুক তাদের জন্য হচ্ছে টয়োটা রাশ। তেলের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, পার লিটার তেলে পাবেন আপনি দশ কিলোমিটার প্লাস, এবং গাড়িটির সাসপেনশন কিন্তু একেবারেই স্ট্রং।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটি জনপ্রিয় গাড়ি দেখাবো, যারা কম আয় করে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে জিপ চালাতে চান তাদের জন্য হচ্ছে এই গাড়িটি টয়োটা রাশ। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, কালার কিন্তু হোয়াইট পাল কালার।
ওকে, সামনে থেকে শুরু করেন।
সামনের প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন, একেবারেই ফ্রেশ চকচকে নতুনের মতো, কিন্তু অরিজিনাল। দেখেন বাবু ভাই গাড়িটির সাথে দেখেন হেডলাইট একদম নতুনের মতো মনে হচ্ছে না, কিন্তু অরিজিনাল হেডলাইট।
ওকে
আলহামদুলিল্লাহ প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন এবং সামনের গ্রিল মার্সেল একেবারেই গাড়ির সাথে অরিজিনাল। বাম্পারটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে, এবং এই যে বাম্পারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে বাম্পার।
ওকে জি, একদম স্ট্রং।
জি। এবং বাম দিক থেকে যদি আমি দেখাই দেখেন পেয়ে যাচ্ছেন কিন্তু ছোট্ট একটি মিরর সহ। রাশে কিন্তু সবসময় এই মিররটা আসে না, খুব কমই আসে। এবং এই যে দেখেন রিটায়ার্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, রিংটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং গাড়ির বাম দিক থেকে যদি দেখাই একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে নিকেল হ্যান্ডেলগুলো দেখেন, এবং লুকিং মিররে কিন্তু লাইট ইন্ডিকেটর লাইট সহ পেয়ে যাচ্ছেন আপনারা। সানরুফটা কিন্তু অরিজিনাল একেবারে রাশের। ইন্টেরিয়রটা যদি দেখাই দেখেন ইন্টেরিয়রটা ব্ল্যাক এবং সিলভারের কম্বিনেশন, অত্যন্ত fresh condition.
Okay,
Volume A C, auto gear এবং দুটি এয়ারব্যাগের ব্যবহার পাবেন। এবং এই যে দরজা যদি আমি দেখাই দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পেটটা দেখেন অত্যন্ত ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যদি পিছনে দেখাই বাবু ভাই, পিছনে কিন্তু অনায়াসেই তিন থেকে চারজন বসতে পারেন রাসের ভিতরে, এবং বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ লেগ স্পেস অত্যন্ত ভালো থাকে।
আচ্ছা, অনেক লেগ স্পেস।
জি। এমনকি এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন বাবু ভাই, এই যে দরজা জয়েন্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ এই দরজা তো বেশি ইউজ হয়, তারপরে তাদের কতটা ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশন, খোলা কাটা পাবেন না, প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল পাবেন।
জি, ব্যাক পার্ট ভাই।
পিছনের ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ পিছনের ব্যাকপার্টটা ফ্রেশ আছে এবং ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল, এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত।
জি,
এই যে জয়েন্টগুলো দেখেন বাবু ভাই, কোথাও কোনো খোলা কাটা বা পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা গ্লাস, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাবেন।
আচ্ছা, পিছনের গ্লাস অরিজিনাল ভাই।
জি। এবং এই যে দেখেন পিছনে এই যে স্পয়লারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাশের একেবারে অরিজিনাল স্পয়লার। এবং এই যে ফোর স্টারের গাড়িটি, এবং ডান দিক থেকে যদি দেখাই দেখেন ডান দিকের ব্যাকলাইট সহ এই লাইটগুলো দেখেন অরিজিনাল শো লাইটগুলো একেবারেই অরিজিনাল অবস্থায় আছে। এবং এই টায়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, রিং কন্ডিশন কিন্তু একেবারেই ফ্রেশ। এবং এই দরজাটা যদি আমি দেখাই দেখেন এই দরজার ঝুড়িগুলো দেখেন, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দরজাতেই। এবং এই অনায়াসে কিন্তু পিছনে তিন থেকে চারজন বসতে পারে। এবং এই সুইচটা যদি আমি দেখাই দেখেন এই এই সুইচ দরজার ঝুড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খোলাকাটা নেই, এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু বাবা অ্যাক্টিভ অবস্থায় আছে এবং গাড়িটিতে বসে কিন্তু অত্যন্ত আরামদায়ক।
মামুন ভাই, এই গাড়ির ট্যাক্সও তো কম।
এই গাড়িটির মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা জিপ চালাতে ইচ্ছুক তাদের জন্য হচ্ছে টয়োটা রাশ।
ওকে,
এবং গাড়িটি কিন্তু মাইলেজও কম আছে আমাদের এখানে, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো বিরাশি কিলোমিটার চলা গাড়িটি। এবং গাড়িটির ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি, সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিনটা দেখি।
দেখছিলেন দুই হাজার ছয় মডেলের একটি রাশ, ছয়ের মডেল এবং আটের রেজিস্ট্রেশনের একটি রাশ। এবং গাড়িটি যদি ইন্টেরিয়র দেখাই দেখেন, ইঞ্জিন ইঞ্জিন রুমটা যদি দেখাই দেখেন, এই যে হান্ডি জয়েন্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এই যে মার্সেলটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা হেডলাইট কিন্তু বাবা একেবারেই অরিজিনাল। এবং এই যে দেখেন জয়েন্টগুলো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। বনাটের ঝুড়িগুলো দেখেন একেবারে ফ্রেশ, অরিজিনাল হিট প্রোটেক্ট কাভারটাও এখন লাগানো রয়েছে।
আচ্ছা,
আর গাড়িটিতে কিন্তু পনেরোশো সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, থ্রি এস জেড পনেরো সিসির অরিজিনাল ইঞ্জিন পাবেন গাড়িতে। এবং গাড়িটির এসইউ কিন্তু সুপার কুল এবং সাসপেনশন কিন্তু অত্যন্ত ভালো আছে। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট এবং আয়কর কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। এবং পেপারস আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত এবং দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত পেপার আপডেট পাবেন। আর গাড়িটির আমাদের শোরুমের বাজার মূল্য হচ্ছে চোদ্দ লক্ষ টাকা।
Asking price.
Asking price, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে তারপরে কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one five one two seven eight double three, zero one seven one six nine three four seven one seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।